প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা অনুশীলনী ৯.১-এর ৬-এর খ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এই প্রশ্নটি সমাধান করতে আমাদের তিনটি ফর্মুলার প্রয়োজন আছে। Cos theta is equal to 1 by sec theta, cot theta is equal to 1 by tan theta, sec square theta minus tan square theta equal to 1। তো এবার আমরা অঙ্কে চলে যাই। এই তিনটা ফর্মুলা আমি ধরে নিচ্ছি তোমাদের মুখস্থ রয়েছে, তারপর যাদের মুখস্থ নেই তারা এই তিনটা ফর্মুলা মুখস্থ করে নিন। তাহলে আমাদের এখানে যে বিষয়টা রয়েছে 1 by cos square A minus 1 by cot square A, এইটাকে 1 মানে নিয়ে আসতে হবে, অর্থাৎ এটা is equal to 1 সেটা আমরা প্রমাণ করব। তো প্রথমে আমরা লেফট সাইড লিখি, লেফট সাইড আমরা লিখে রেখেছি। তো এরপরে যে কাজটা করব, 1 cos square a, আমরা কিন্তু ফর্মুলা থেকে জেনে এসেছি cos theta is equal to 1 by sec theta, তার মানে আমরা এই cos থিটার পরিবর্তে এই অংশটুকু লিখব। যেহেতু cos theta equal to 1 by sec, cos theta equal to 1 by sec, তাই আমরা cos পরিবর্তে এই 1 বাই sec লিখলাম, আর এই স্কোয়ার স্কোয়ার এখানে আমরা দিয়ে রাখলাম, মাইনাস কীভাবে 1 1 by tan square a। এর আগের ভিডিওতে অর্থাৎ 6.6-এর ক নং প্রশ্নে আমরা কিভাবে এই পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ দ্বারা ভাগ করা হয়, তো যদি তোমরা বুঝতে অসুবিধা ফিল করো তাহলে আমার এর আগের ভিডিওটি দেখে আসবে। তাহলে আমরা পূর্ণ সংখ্যাকে কিভাবে ভগ্নাংশ দ্বারা ভাগ করা যায় সেটা পরিপূর্ণভাবে একটা ধারণা পেয়ে যাব। তো ঠিক ওই ধারণায় আমরা লিখব, যেহেতু এটা পূর্ণ সংখ্যা আমরা লিখলাম পূর্ণ সংখ্যাটা, তারপরে হলো নিচে যে ভগ্নাংশ আছে সেই ভগ্নাংশকে আমরা উল্টিয়ে দেব, অর্থাৎ লব হরের জায়গায় চলে যাবে। Sec square A minus মূলত এখানকার এ 1 1 1 1, এই চারটা 1 আমাদের লেখার প্রয়োজন নেই, বোঝানোর সুবিধার্থে লিখে রেখেছি। তাহলে এখন আমরা পাচ্ছি sec square A minus tan square A। এই যে ফর্মুলা থেকে আমরা দেখতে পাচ্ছি sec square theta minus tan square theta equal to 1, তার মানে এখানে আমরা পাচ্ছি 1। তাহলে আমাদের যেহেতু রাইট সাইড 1 রয়েছে আর লেফট সাইডেও আমরা 1 পেলাম, তাহলে এভাবে আমরা প্রমাণ করতে পারব।